হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে কোথায় যাচ্ছি। তো এটা হলো metro station, Dakshineswar metro station. তো আজকে আমি দক্ষিণেশ্বর যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে দক্ষিণেশ্বর যেতে গেলে হলো আমরা যাই শখের বাজার থেকে, ওখান থেকে অটো করে টলিগঞ্জে গিয়ে টলিগঞ্জ থেকে মেট্রো ধরে ডাইরেক্ট দক্ষিণেশ্বরে যাই। তো তোমাদের দেখাচ্ছি দক্ষিণেশ্বরের যে মেট্রো স্টেশনটা কীরকম। তো এটা ভিডিওই তোমাদের শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি সিঁড়ির থেকে নেমে।
Hi guys, welcome back to my channel.
এবারে আমি দক্ষিণেশ্বরে ঢুকে গিয়েছি।
তো আজ আমি এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে, দেখতেই পাচ্ছ পিছনে দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বরের ভিতরটা দেখাচ্ছি। এবারে তোমরা বাইরের এটাও দেখতে পাবে দক্ষিণেশ্বরে ভিতরে না বাইরে ঠিক মনে পড়ছে না, যাই হোক এটা হলো দক্ষিণেশ্বরের গেট, মানে যেখান থেকে আমরা ঢুকবো।
সবাই দেখতে থাকো ব্লগটা।
তো দেখতে পাচ্ছ গেটটা খুবই সুন্দর।
এই সাইডে মনে
এবারে আমরা ঢুকবার গেটে ঢুকতেই না খুব সুন্দর গান চলছে। এবারে এখানে আমরা অনেকেই গেছিলাম। আর হলো যে তোমাদের এখানে দেখাবো খুব সুন্দর হলো যে ভিউটা খুবই সুন্দর। আর এখানে এলে মায়ের মুখটা দেখলে যেন মনটা শান্তিতে ভরে যায়। তোমরা যারা যারা দক্ষিণেশ্বরে যাওনি বা যেতে চাইছো তারা জলদি চলে যাও, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এখানে শ্রী রামকৃষ্ণ দেবের মানে মূর্তি না, আসলে একটা ছবি খুব বড় করে দেওয়া আছে, তোমাদের ভালো লাগবে দেখলে। আর প্রচুর লোক। বাট এইখানেই একটা খারাপ লাগা হলো যে ভিতরে হলো ফোন নিয়ে যেতে দিচ্ছে না, তাই জন্যে মায়ের মুখটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে মায়ের মুখ দর্শন করবে তোমরা, যেটা দেখলে মানে মায়ের ভুবন ভরা মুখ, ওটা দেখলেই মনটা শান্তি হয়ে যায়।
দেখ,
বাট ওটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখতেই পাচ্ছ মানে সাইডে সাইডে এরম ঝোপ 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 গাছ বসানো আছে। আর এখানে তোমরা 30 টাকা থেকে ডালা পেয়ে যাবে, যে যেরকম নিতে পারো, 30, 50, 30 না মনে হয় 31 টাকা থেকে, 31 টাকার ডালা পেয়ে যাবে তোমরা। আর 31 টাকা থেকে এবার যত পর্যন্ত তোমরা নিতে পারো। আর এই ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।